আজকে মাসুমপুর ক্রীড়া চক্র আয়োজিত একুশে জুলাই রাজধানী উত্তরা দিয়ার বাড়িতে মাইলস্টোন ক্যাম্পাস ভয়াবহ বিমান দুর্ঘটনায় যে সমস্ত ছোট কচি বাচ্চা মারা গেছে এবং আহত হয়েছেন, তাদের রুহর মাগফিরাতের জন্য এবং সুস্থতার জন্য দোয়ার আয়োজন করেছেন আমাদের ক্লাবের সম্মানিত সহ সভাপতি আবু শামা। এই জন্যে ক্লাবের পক্ষ থেকে এবং আমার ক্লাবের সম্মানিত সেক্রেটারি আলহাজ মাহফুজ আলম সাহেবের পক্ষ থেকে ক্লাবের সমস্ত কর্মকর্তা এবং খেলোয়াড়দের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। সে একটা আসলে খুবই দুঃখজনক একটা ভাবে অ্যাক্সিডেন্ট হওয়াতে অনেক শিশু তরতাজা প্রাণ আল্লাহ পাক নিয়ে নিয়েছেন। আমরা আল্লাহর কাছে এই প্রার্থনা করব যে আল্লাহ পাক যেন প্রতিটা শিশু সন্তানকে বেহেশত নসিব করুন এবং যারা আহত হয়েছেন তারা যেন অতি শীঘ্রই সুস্থতা হয়ে আবার ঘরে ফিরে যেতে পারে। এখন সংক্ষিপ্ত আকারে আপনাদের দুটো কথা বক্তব্য রাখবেন আমাদের চ্যানেলের ছোট ভাই অত্র ক্লাবের সহসভাপতি আবু শামা।
ক্লাবের সম্মানিত কার্যনির্বাহী কমিটির সদস্য এবং আমার খেলোয়াড়বৃন্দ, আমাদের বাংলাদেশে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। এর ইতিপূর্বে এরকম ঘটনা ঘটে নাই। এটা হলো আমাদের উত্তরাতে মাইলস্টোন ক্যাম্পাসে বিমান দুর্ঘটনা ঘটছে। সেখানে বাচ্চারা গলে গেছে, এত তীব্রতা ছিল বাচ্চারা গলে গেছে এবং এই বিষয়টা সারা বাংলাদেশ মানুষকে নাড়া দিছে। একজন অভিভাবক যখন গেটে দাঁড়ায় থাকে একটা বাচ্চার জন্য, বাচ্চা আসা যখন বাবাকে দেখে, তার গার্জেনকে দেখে, তার তার আনন্দ তার বুকটা ভরে যায় এবং বাবারও হয় বাচ্চারও হয়। সেই গার্জেন দাঁড়ায় আছে অথচ বাচ্চার ফিরে আসে নাই এরকম। এবং অনেক বাচ্চারা আছে যারা এখন হাসপাতালে অনেক কষ্টে তাদেরই হচ্ছে, এখন তারা কতটুকু ওভারকাম করবে এখনো বলা যাচ্ছে না। তাছাড়া আমাদের গাজাতে অনেক শিশু আমরা দেখতে পারতেছি, অনেক শিশুরা আপনার অনেক খাবারের অভাবে এক সপ্তাহ যাবত একটা শিশুকে খাবার দিতে পারতেছে না, খাবারের অভাবে তারা অনেক কষ্টে মানবতার জীবনযাপন করতেছে। এই বিষয়ে আমাদের আজকে এই দোয়ার অনুষ্ঠান, আমাদের আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন এবং তাদের জন্য দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।
বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত সভাপতি চৌধুরী।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ফ্রুট এবং আবু শামা বক্তৃতা দিল, আপনারা সবাই জানছেন। খুব দুঃখজনক ঘটনা ঘটে গেল বাংলাদেশে। এই দুঃখজনক ঘটনা যেন আর না হয়, এই জন্য সবার কাছে দোয়া প্রার্থী এবং যারা মারা গেছে তাদের জন্য মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ অবস্থা আছে হাসপাতালে তারা যেন সুস্থ হয়ে বাসা ফিরতে পারে, এই জন্য এই দোয়া মাহফিল সংক্ষিপ্ত আকারে। আমি আর বেশি কিছু বলতেছি না, সবাইকে ধন্যবাদ জানাই।
মধ্যপাড়া জামে মসজিদের পেশ ইমাম
لله رب العالمين، والصلاة والسلام على محمد النبي المرسلين وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. মাওলাই কারিম, আমরা কিছু সংখ্যক লোক মাউদ মাওলা, আল্লাহ আশেপাশে অনেক লোক আছে মাউদ মাওলা, তার মধ্যে থেকে আল্লাহ আপনি আমাদেরকে বাছাই করে আল্লাহ দোয়ায় দোয়ার অনুষ্ঠানে আমাদেরকে শরীক করে আছেন মাউদ মাওলা। আল্লাহ আপনি তো নিজেই আপনার হাবিবের মাধ্যম দিয়ে বলে আছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে ব্যক্তি আমি আল্লাহর কাছে চাই না তার উপরে রাগান্বিত হয়ে যায় আল্লাহ তাআলা। আল্লাহ আপনি তো বলছেন যে আল্লাহ, তাই আপনার কাছেই চাইতেছি, মেহেরবানি করে আপনি আমাদের সকলকে মাফ করে দেন মাউদ মাওলা। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের মাফ করে দেন। আমরা তো আমাদের নফসের উপর অত্যন্ত জুলুম করেছি মাউদ মাওলা। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের পিতামাতাকে মাফ করে দেন। আল্লাহ যাদের পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে কোন অবস্থায় আছে জানি না, মেহেরবানি করে মাফ করে দেন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আল্লাহ যাদের পিতামাতা দুনিয়াতে বেঁচে আছে তাদের খেদমত করার তৌফিক দান করেন, তাদের সাথে ভালো আচার আচরণ করার তৌফিক দান করেন। আল্লাহ আমার আহাল যারা আছে আমার স্ত্রীকে মাফ করে দেন। আল্লাহ যাদের স্ত্রী দুনিয়ার থেকে চলে গেছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ যাদের স্ত্রী দুনিয়াতে বেঁচে আছে তাদের সাথে ভালো আচার আচরণ করার তৌফিক দান করেন, ছেলে মেয়ের সাথে ভালো আচার আচরণ করার তৌফিক দান করেন। আল্লাহ আমার স্ত্রীকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন, প্রতিবেশীকে মাফ করে দেন। আল্লাহ আমাদের দেশের যতগুলো মুসলমান আছে সকলকেই মাফ করে দেন মাউদ মাওলা।
আল্লাহ সারা পৃথিবীর ভিতরে যতগুলো মুসলমান আছে একে অপরের প্রতি আল্লাহ মায়া মমতা আল্লাহ আমাদের ভিতরে দিয়ে দেন মাওলা। আল্লাহ বিশেষ করে গাজায় যে সমস্ত শিশু বাচ্চারা আল্লাহ তিন দিন চার দিন পরে একটা রুটি যখন বাবা হাতে দেয়, আল্লাহ বাবাকে জিজ্ঞাসা করে আমি একটাই আমার রুটি খাবো নাকি অর্ধেক। আল্লাহ আল্লাহ ওরা তো খানা পাইতেছে না মাউদ মাওলা। আমরা তিনবার চারবার খাওয়ার পরেও আমাদের তৃষ্ণা মেটে না মাউদ মাওলা। আল্লাহ মেহেরবানি করে ওদেরকে হেফাজত করেন। আল্লাহ সারা পৃথিবীর মুসলমানকে আল্লাহ ওদের প্রতি দয়া মায়া আল্লাহ দান করেন মাউদ মাওলা। আল্লাহ কাফের মুশরিকদের যদি হেদায়েত থাকে হেদায়েত দান করেন। আল্লাহ যদি হেদায়েত নসিব না থাকে তাদের কৌশল দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন মাউদ মাওলা। গাজা ফিলিস্তিন যত দেশে মুসলমানরা আল্লাহ আল্লাহ মাজলুম হিসেবে আছে তাদেরকে হেফাজত করেন মাউদ মাওলা। আল্লাহ বিশেষ করে আমাদের বাংলাদেশে আল্লাহ ঢাকা শহরে আল্লাহ যে সমস্ত শিশু ছেলে মেয়ে আল্লাহ অভিভাবক সহকারে আল্লাহ শিক্ষক শিক্ষিকা সহকারে যারা শহীদ হয়ে গেছে মাউদ মাওলা তাদেরকে মাফ করে দেন মাউদ মাওলা। তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। যারা জীবিত আছে হাসপাতালে আল্লাহ যেই চিকিৎসা দিলে তারা সুস্থ হয় ওই ডাক্তারদের ওই মন মেজাজ আল্লাহ তৈরি করে দেন মাউদ মাওলা। তাদের ব্রেনের ভিতরে ওই ওষুধগুলাই আল্লাহ দিয়ে দেন যেন তাড়াতাড়ি ওই ওষুধগুলা দেয় এবং আমাদের ওই শিশু ছেলে মেয়েরা আল্লাহ সুস্থ হয়ে আল্লাহ আবার ওই স্কুল কলেজ ইউনিভার্সিটি আল্লাহ মাদ্রাসায় যাইতে পারে মাউদ মাওলা। মেহেরবানি করে আপনি আমাদের সকলের দোয়া কবুল করেন। আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। বিশেষ করে আল্লাহ আমরা সকলেই গুনাহগার, আপনি আমাদেরকে মাফ করে দেন। আমরা আল্লাহ আল্লাহ গুনাহগার রোগী, আপনি যদি মাফ না করেন পৃথিবীর কোনো ডাক্তার নাই যে আমাদেরকে মাফ করে দেবেন মাওলা। আল্লাহ আপনার কাছে দরখাস্ত, এই ক্লাবের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলা মুরব্বী দুনিয়ার থেকে চলে গেছে মাউদ মাওলা, তাদের ত্রুটি যত ত্রুটি হয়েছে আল্লাহ আপনি মাফ করে দেন মাউদ মাওলা। তাদের কবরখানা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আল্লাহ বর্তমানে যারা পরিচালনা করতেছে আল্লাহ তাদের সকলকে দ্বীনের উপর চলা সহজ করে দেন মাউদ মাওলা। বদদ্বীনকে খতম করে দেয় দ্বীনের উপর চলা সহজ করে দেন। তাদের পরিবারে যারা আছে সকলকেই দ্বীনের সাথে আল্লাহ আল্লাহ মহব্বত পয়দা করে দেন মাউদ মাওলা। আল্লাহ বিশেষ করে আমাদের মাসুমপুর এলাকার যত মুরব্বী আছে সকলকে মাফ করে দেন। সকলের পরিবারের ভিতরে যার যে অশান্তি আছে অশান্তিকে দূর করে দেয় শান্তি দান করেন মাউদ মাওলা। আল্লাহ বিশেষ করে আমরা এখানে অনেকেই আছি মাউদ মাওলা, অনেকের বাবা নাই মা নাই, অনেকের বাবা মা দুজনের একজনও নাই, অনেকের স্ত্রী নাই আল্লাহ, অনেকের ছেলে মেয়ে নাই।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের সকলকেই মাফ করে দেন। আল্লাহ ওই পরিবারের ভিতর শান্তি বর্ষিত করেন মাওলা। আমরা যারা হাত উঠাইছি মাওলা, আমাদের কচি কাঁচা ছেলের থাকলে, নাতিপুতি থাকলে সকলকেই আল্লাহ তাদের দিনের জন্য আপনি কবুল আর মঞ্জুর করেন। আমরা আপনার কাছে চাইতেছি মেহেরবানি করে আল্লাহ তাদের, আমাদের ওই শিশু বাচ্চাদেরকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করেন। যে সমস্ত ছেলেরা আল্লাহ লেখাপড়া করতেছে তাদেরকে দিনে বুঝ দান করেন মাওলা। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ আমাদের জন্য আল্লাহ সামনের জীবন চলা সহজ করে দেন। আল্লাহ আমাদের দেশ নিয়ে যে সমস্ত দেশের মানুষেরা আল্লাহ আল্লাহ ষড়যন্ত্র করতেছে আল্লাহ তাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাদেরকে হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে হেফাজত করেন। আল্লাহ যদি হেফাজত না হয় আল্লাহ তাদের কৌশল দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন মাওলা। বিশেষ করে বাংলাদেশের সমস্ত মুসলমান যারা বসবাস করে সকলকে হেফাজত করেন মাওলা। সামনে আমাদের আল্লাহ মৌতের পালা, আল্লাহ কবরে হাজিরা দিতে হবে মাওলা। মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি মুসিবাতিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা, আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমরা তো এখন দরুদ শরীফ পাঠ করলাম, আমাদের দরুদখানা আপনার হাবিবের রওজায় পৌঁছে দেন। যদি আমরা গুনাহগার ব্যক্তি মাউদ মাওলা আপনার হাবিবের সামনে আমরা এখন দাঁড়াইতে পারবো না গুনাহগার অবস্থায়, আল্লাহ তাই আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের দরুদখানা আপনার হাবিবের রওজায় পৌঁছায় দেন মাওলা। আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সকলকেই জানা অজানা সব গুনাহ মাফ করে দেন মাওলা। যারা ব্যবসা করে ব্যবসার ভিতর বরকত দান করেন, আল্লাহ যারা চাকরি করে চাকরির ভিতর বরকত দান করেন, যারা শ্রমজীবী আল্লাহ তাদের ওই শ্রমের ভিতরেই আল্লাহ বরকত দান করেন। আল্লাহ স্কুলে স্কুলে মাদ্রাসায় ছেলেরা যারা লেখাপড়া করে সকলকে হেফাজত করেন মাওলা। আল্লাহুম্মা ওয়াহফাজনা মিন কুল্লি মুসিবাতিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা, আল্লাহুম্মা ওয়াহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।